ঘন্টার বৃষ্টিতে ডুবল নোয়াখালী শহর, জনদুর্ভোগ চরমে। নোয়াখালীতে টানা 3 ঘন্টার বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকা পানিতে ডুবে গেছে। সোমবার দুপুর 12টা থেকে বিকেল 3টা পর্যন্ত 58 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এতে শহরের প্রধান সড়ক, অলিগলি, এমনকি সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও বাড়িঘরে পানি ডুবে দুর্ভোগ তৈরি হয়। বেগমগঞ্জ সহ বিভিন্ন উপজেলার নিম্নাঞ্চলে 20 দিন ধরে জলাবদ্ধতা চলমান। অনেক এলাকায় নৌকায় চলাফেরা করছেন স্থানীয়রা। শহরের ইসলামিয়া রোড, স্টেডিয়াম এলাকা ও পৌর বাজার সড়কে দেখা দিয়েছে তীব্র জলাবদ্ধতা। স্থানীয়রা বলেছেন, ড্রেনেজ ব্যবস্থার অভাব ও নালাগুলো ভরাট হয়ে যাওয়ায় এই দুর্ভোগের মূল কারণ। আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ুর প্রভাবে আরও কয়েকদিন ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে মেঘনা নদীতে নোঙর করা ট্রলারে বাল্কহেডের ধাক্কায় ট্রলার ডুবি, নিহত দুই।